খেদমত করতে পারবো আমি, আমার বাড়ি বড়, আমার ধন বেশি, আমি এখন শক্তি সামর্থ্যওয়ালা নওজোয়ান, আর হে বুড়া হয়েছে নিজেই রোগী, খেদমত কে ভালো করতে পারবো, বুড়ায় না জোয়ানে? তাই চাই মার সেবা হওয়া দরকার, তাই আমার মাকে আমাকে দেওয়া হোক। যুক্তি কি খারাপ দিছে? 17 বছর বয়সের দোয়াটা ছাড়তে চাই না, কষ্টের জীবনেও মার খেদমতটাই নিজের জন্য বড় ইবাদত বানাইছি। অসুস্থ মায়ের খেদমত তো নবীর কাছেও পছন্দ। ওয়াইসুল কারনীকে নবীজি মার খেদমত করার জন্য আদেশ করেছে। এক দলিল আদিল্লাও খারাপ না। আদালত মানে ইনসাফ কেমনে কায়েম করে? তার মাকে হুইল চেয়ারে বসা মাকে জিজ্ঞেস করলাম, ও মা, আপনি কার কাছে থাকতে চান? 3 দিন এখানে, 3 দিন ওখানে।